বিদ্যুৎ, সিএনজি, পিএনজি, পানীয় জল ও গোমতী দুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে এবং গ্রাহকের আপত্তি অগ্রাহ্য করে স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে ত্রিপুরা বামফ্রন্ট কমিটি বুধবার ওরিয়েন্ট চৌমুহনীতে গণ অবস্থান পালন করে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্যরা। কি বলছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, শুনুন।
bjp সর্বভারতীয় পরিসরে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে পালন করেছেন, সারা ভারতবর্ষে তারা করছেন, আমরাও করছি। এটা উৎসব না। বর্তমানে ভারতবর্ষে জরুরি অবস্থার চাইতেও খারাপ অবস্থা চলছে bjp দুঃশাসনে। কাজে জরুরি অবস্থার ঘটনা উল্লেখ করে বর্তমান সময়ের সাথে তার তুল্যমূল্য বিশ্লেষণ করে জরুরি অবস্থার চাইতেও যে খারাপ অবস্থা চলছে তার থেকে বেরিয়ে আসবার জন্য সেদিনের আন্দোলন সংগ্রামের যে অভিজ্ঞতা তাকে পাথেয় করে আমাদের কিন্তু অগ্রসর হতে হবে। এটাই আমাদের উদ্দেশ্য। জরুরি অবস্থা জারি করেছেন ইন্দিরা গান্ধী সরকার, তারাই বলবার চেষ্টা করেছেন পঁয়ত্রিশ হাজারের বেশি মানুষকে কারাগারে তারা আবদ্ধ করেছেন। পত্রপত্রিকায় উঠেছে তার চাইতে আরো বেশি, আরো অনেক হাজার মানুষ কারাগারে তারা আবদ্ধ করেছে। হিসাব নাই, হিসাব নাই। দলীয় নেতৃত্ব, গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব বাছাই করে তালিকা হাতে নিয়ে খুঁজে খুঁজে তাদেরকে গ্রেপ্তার করে জেলখানায় তারা পাঠিয়েছে। আন্দোলন সংগ্রাম বেআইনি, নিষিদ্ধ, ঘোষিত অঘোষিত ভাবে স্বাধীন কথাবার্তা বলার অধিকার বেআইনি, নিষিদ্ধ, ঘোষিত অঘোষিত ভাবে।